হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা চিচিঙ্গা চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমি আপনাদেরকে জানাবো চিচিঙ্গা গাছে কী কী পরিচর্যা করলে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা যদি আমার মতো করে চিচিঙ্গা গাছের পরিচর্যা করেন তবে অল্প সময়ের ভিতরে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তার সাথে সাথে চিচিঙ্গারও বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। পরিচর্যার শুরুতেই আমরা চিচিঙ্গা গাছের মধ্যে কাটিং করে দিব। তবে কাটিং করে দেওয়ার আগে অবশ্যই চিচিঙ্গা গাছের শাখা সম্পর্কে আইডিয়া রাখতে হবে। চিচিঙ্গার বীজ লাগিয়ে দেওয়ার পর প্রথম যে শাখা বা ডোকাটি বের হয় তাকে বলা হয় 1G শাখা। আর এই 1G শাখার মধ্যে প্রায় 100%ই পুরুষ ফুল আসে। তাই আমরা বলতে পারি এই 1G শাখার মধ্যে কিন্তু তেমন একটা স্ত্রী ফুল আসে না। এই 1G শাখা থেকে পরবর্তীতে যে শাখাগুলো বের হয় তাদেরকে বলা হয় 2G শাখা। আর এই 2G শাখার মধ্যে কিন্তু প্রায় 50% পুরুষ ফুল আর 50% স্ত্রী ফুল বের হয়। সুতরাং আমরা 2G শাখা থেকে কিছু পরিমাণ স্ত্রী ফুল পাই। এই 2G শাখা থেকে পরবর্তীতে যে শাখাগুলো বের হয় তাদেরকে বলা হয় 3G শাখা। এই 3G শাখার মধ্যে 25% পুরুষ ফুল আর 75% স্ত্রী ফুল বের হয়। এইভাবে পর্যায়ক্রমে 4 এবং 5G শাখার মধ্যে প্রায় 100%ই স্ত্রী ফুল বের হয়। এই পর্যায়ে আমরা 1G শাখার মধ্যে কাটিংটা করে দিব। আপনাদের 1G শাখা বা ডোকাটা যখন 3 থেকে 4 ফুট বড় হবে তখনই আপনারা 1G কাটিংটা করে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে কাটিংটা করে দিচ্ছি। আমি 1G শাখার ডোকাটা আলতো করে ভেঙে দিব। একদম আগা থেকে আলতো করে ডোকাটা ভেঙে দিবেন। আমি এখানে 1G কাটিংটা করে দিলাম। ভিউয়ার্স, আপনারা কিন্তু ঠিক এইভাবে 1G কাটিংটা করে দিতে পারেন। এই 1G কাটিংটা করে দেওয়ার পর এই 1G শাখা থেকে পরবর্তীতে প্রচুর পরিমাণ 2G শাখা বের হবে। আর এতে করেই কিন্তু প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসতে শুরু করবে। 2G শাখাটা যখন 10 থেকে 12 পাতা নিবে ঠিক একইভাবে আপনারা 2G কাটিংটাও করে দিবেন। এতে করে 2G শাখা থেকে পরবর্তীতে প্রচুর পরিমাণ 3G শাখা বের হবে। 3G শাখাটা যখন 10 থেকে 12 পাতা নেবে তখন আপনারা 3G কাটিংটাও করে দিবেন। এইভাবে আপনারা পর্যায়ক্রমে 4 এবং 5G কাটিংটাও করে দিতে পারেন। আর এইভাবে আপনারা চিচিঙ্গা গাছের মধ্যে কাটিং করে দিলে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে 5 থেকে 10 গুণ। এই পর্যায়ে আমি চিচিঙ্গা গাছের গোড়া চারদিকের আগাছাগুলো পরিষ্কার করে দিব, কেননা এই আগাছা মাটির পুষ্টিগুণ খেয়ে ফেলে। তাই অবশ্যই কিন্তু চিচিঙ্গা গাছের গোড়ার চারদিকের আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। তো দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে চিচিঙ্গা গাছের গোড়ার চারদিকের আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। আর চিচিঙ্গা গাছের গোড়ার দিকের কয়েকটি পাতাও ফেলে দিবেন। এতে করে কিন্তু চিচিঙ্গা গাছগুলো খুব সহজে আলো বাতাস পাবে। আমি খুব ভালো করে চিচিঙ্গা গাছের গোড়ার চারদিকের আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার পর চিচিঙ্গা গাছের শিকড়গুলো মাটির উপর দেখা যাচ্ছে। এখন আমি এই চিচিঙ্গা গাছের মধ্যে কিছু পরিমাণ ভিটামিন দিয়ে দিব। এখানে আমি 150 থেকে 200 গ্রাম পানির মধ্যে 3 থেকে 4 গ্রাম থ্রিওভিট গুলে নিয়েছি।
এখন আমি এই থিওভিটটা চিচিঙ্গা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিব। এই থিওভিট চিচিঙ্গা গাছের মধ্যে দ্রুত স্ত্রী ফুল আনতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় আমাদের চিচিঙ্গা গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি এই ভিটামিনটা দিয়ে দেন তবে কিন্তু চিচিঙ্গা গাছের ফুলগুলো ঝরে পড়বে না। তাই অবশ্যই কিন্তু আপনারা এই ভিটামিনটা দিয়ে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি চিচিঙ্গা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে কিন্তু এই ভিটামিনটা দিয়ে দিচ্ছি। এইভাবে যদি ভিটামিনটা দিয়ে দেন তবে কিন্তু খুব দ্রুতই কাজ করবে। আর অবশ্যই কিন্তু কাটিং করে দেওয়ার পর এই পরিচর্যাটা করে দিবেন। আপনারা প্রতি 7 দিন পর পর কিন্তু এই ভিটামিনটা দিতে পারবেন। আর অবশ্যই কিন্তু শেষ বিকালে দিয়ে দিবেন। এখন আমি আরও দিয়ে দিব 4 থেকে 5 গ্রাম পটাশ সার। এই পটাশ সারটা কিন্তু 150 থেকে 200 গ্রাম পানির মধ্যে গুলে নিয়েছি। এই পটাশ সারও কিন্তু গাছের মধ্যে খুব দ্রুত ফুল আনতে সাহায্য করে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এই পটাশ সারটাও দিয়ে দিবেন। পানির সাথে পটাশ সারটা গুলে দিলে খুব দ্রুতই গাছের শিকড়ে চলে যায়। আর এতে করেই কিন্তু খুব দ্রুত পটাশ সারটা কাজ করতে শুরু করে। আপনারা কিন্তু 7 দিন অন্তর অন্তর এই পটাশ সারটা গাছের মধ্যে ঠিক এইভাবে দিতে পারবেন। চিচিঙ্গার বেশি পরিমাণ ফলন পেতে চাইলে অবশ্যই গাছের মধ্যে ঠিক এইভাবে পরিচর্যা করবেন। আর সারগুলো কিন্তু অবশ্যই গাছে কাটিং করে দেওয়ার পর ঠিক এইভাবে দিয়ে দিবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে চিচিঙ্গা গাছের মধ্যে কী কী পরিচর্যা করলে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরবে। আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু চিচিঙ্গার ভালো একটা ফলনও পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। চিচিঙ্গা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।